আজকে আমি একেবারে কম তেলে মুচমুচে বেগুন ভাজার রেসিপি নিয়ে এসেছি। যারা বেগুন ভাজা তেলের জন্য খেতে ভয় পান তারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কত কম তেলে বেগুন ভাজা করা যায়। আর এই বেগুন ভাজাগুলো ঠান্ডা হয়ে গেলেও অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। খুব কম তেলে এইভাবে মুচমুচে বেগুন ভাজাগুলো বানিয়ে নিলে মন খুলে এটা খেতে পারবেন। এখানে আমি একটা বেগুন ভালো করে ধুয়ে নিয়ে গোল গোল করে চারটে টুকরো করে কেটে নিলাম। এখন বেগুনগুলোর ওপরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ দেওয়ার পর এর মধ্যে হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা এখানে অপশনাল, যদি দিতে না ইচ্ছে হয় নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে বেগুন ভাজার টেস্টটা বেশ ভালো লাগে। এখন নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর চিনিটা বেগুনগুলোর গায়ে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। বেগুনগুলো দুটো সাইডে এইভাবে মশলাটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। বেগুন ভাজা খুবই পরিচিত একটি রেসিপি, আমাদের সকলের বাড়িতে প্রায়ই এটা হয়ে থাকে। তবে এই বেগুন ভাজাটা একটু অন্য ধরনের, এর মধ্যে তেলও থাকবে না আর ভীষণ মুচমুচে হবে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এখন একটা প্লেটের মধ্যে আমি দুই চামচ পরিমাণ বেসন নিয়ে নিলাম আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ চালের গুঁড়ো। এরপর বেসন আর চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি বেগুন ভাজাটা মশলাদার বানাতে চাও তাহলে এই বেসনটার মধ্যে অল্প একটু গোলমরিচের গুঁড়ো অথবা চাট মশলা অথবা গরম মশলা গুঁড়ো মিশিয়ে নিতে পারো। এখন এই বেগুনের টুকরোগুলোর গায়ে কিছুক্ষণ মশলা মাখিয়ে রাখার ফলে এর গায়ে অল্প একটু জল বেরিয়ে এসেছে। এবার এই বেগুনগুলো বেসন আর চালের গুঁড়োর মধ্যে উল্টে পাল্টে এইভাবে চালের গুঁড়ো বেসনটা লাগিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো আর বেসনটা এভাবে লাগিয়ে নেওয়ার পর এটা একটু ঝেড়ে নিতে হবে। এইভাবে একটা বেগুনের স্লাইস তৈরি করে নিলাম। এই একই রকমভাবে বাকি যে বেগুনের স্লাইসগুলো আছে তার গায়েও চালের গুঁড়ো আর বেসনটা ভালো করে লাগিয়ে নিতে হবে। নুন আর চিনি বেগুনের গায়ে লাগিয়ে রাখার ফলে বেগুনের গায়ে যে জলটা বেরিয়ে আসবে তার ফলে বেসন আর চালের গুঁড়োটা খুব ভালো করেই এতে লেগে যাবে। এখানে আমি একে একে সব টুকরোগুলোতেই বেসন আর চালের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। এরপর এগুলোকে ভাজতে হবে। এখানে দেখো বন্ধুরা, আমি হাফ কাপ পরিমাণ সাদা তেল নিয়েছি। এই বেগুনগুলো ভাজতে ভীষণ কম তেল লাগে। আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল নিয়েছি। আবার ভাজার পরও দেখিয়ে দেব কতটা পরিমাণ তেল আমার খরচ হলো। তেলটা এখানে ভালো করে গরম করে এর মধ্যে বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখানে তেলের মধ্যে বেগুনের টুকরোগুলো দেওয়ার সময় ফ্লেমটা হাই করে রেখেছি। আর সব টুকরোগুলো দেওয়ার পর আঁচটা মাঝারি করে দেব। সব টুকরোগুলো দেওয়া হয়ে গেছে, এখন আঁচটা একটু কম করে দিয়েছি। দুই থেকে তিন মিনিটের মতো একটা সাইড ভেজে নেওয়ার পর টুকরোগুলোকে উল্টে দিচ্ছি।
দেখো বন্ধুরা, এখানে একটা সাইড কি সুন্দর রং এসে গেছে। যাদের অভিযোগ থাকে বেগুন ভাজায় প্রচুর পরিমাণে তেল থাকে, খাওয়া যাবে না, তারা এইভাবে বেগুনগুলো ভেজে নিও, তাহলে মন খুলে বেগুন ভাজা খেতে পারবে। দু মিনিট পর বেগুনগুলো আরেকবার উল্টে দিচ্ছি, এই সাইডটাও ভালো করে ভাজা হয়ে গেছে। বেগুন ভাজাগুলো হয়ে গেছে। এখন এগুলো তেল থেকে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। ওপরের দিকগুলো দেখেই বুঝতে পারছো বন্ধুরা, ভীষণ মুচমুচে হয়েছে বেগুন ভাজাগুলো। বেগুন ভাজাটা উঠিয়ে নিয়ে এখানে আমি টিস্যু পেপারের উপর রেখে দিচ্ছি, যাতে গায়ে লেগে থাকা তেলটা টিস্যু পেপারের গায়ে লেগে যায়। একটা একটা করে বেগুন ভাজা উঠিয়ে নিচ্ছি। বেগুনগুলো ওঠানোর সময় একটু তেলটা ঝরিয়ে নিচ্ছি। লাস্টের বেগুনটাও উঠিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে কতটা তেল রয়ে গেছে। সব বেগুনগুলো উঠিয়ে নিলাম আর কড়াইয়ের মধ্যে দেখো এতটা তেল আমার রয়ে গেছে। তেলটা আমি এখন কাপের মধ্যে ছেঁকে নিচ্ছি যাতে এর ময়লাটা বেরিয়ে যায়। দেখো বন্ধুরা, এখানে কাপে কতটা তেল রয়ে গেছে, প্রায় এক চামচের মতো তেল এখানে আমার খরচ হয়েছে। বেগুন ভাজাগুলো এখানে ভীষণ মুচমুচে হয়েছে, এগুলো গরম গরম খেতে খুব ভালো লাগে। এখন আমি বেগুন ভাজাগুলোর ওপরে অল্প একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। এখানে চাট মশলা অথবা বিট নুন যে কোনো একটা কিছু ছড়িয়ে দিলে এটা বেশ ভালো লাগবে। দেখো বন্ধুরা, বেগুন ভাজাগুলো কতটা মুচমুচে হয়েছে। আর বেগুন ভাজাটা আমি একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখো এর ভেতরটা একটুও তেল যায়নি, ভেতরটা একেবারে নরম তুলতুলে আর ওপরটা মুচমুচে। এই বেগুন ভাজাগুলো ডাল আর ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আর এই বেগুন ভাজাগুলো ঠান্ডা হয়ে গেলেও অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটায় প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।